প্রিয় সমন্বয়ক আসনাদ আবদুল্লাহ সাহেব আছেন তো উনি এখন বলতে পারি আমরা বিপদমুক্ত ওনার একটু ব্লান্ড ইঞ্জুরি ছিল মাথায় যার ফলে উনি ফেন্ট হয়ে গিয়েছিলেন তো পরে আমাদের এখানে আসার পরে উনি ওনার উন্নতি হয়েছে আমরা তাকে ওসেকে ছিল অনেস্ট অফ ইমার্জেন্সি সেন্টার থেকে আমরা আজকে তাকে কেবিনে শিফট করেছি উনি মোটামুটি ভালো আছেন পুরো জুলাই থেকে বৈষম্যবাদী ছাত্র আন্দোলনে আহত ছাত্র এবং অন্যান্য পেশার আমাদের কাছে রুগী আসতে শুরু করে আমাদের ঢাকা মেডিকেল কলেজ আপনারা জানেন দেশের সবচেয়ে বড় এবং আমি বলবো যে সেরা মেডিকেল কলেজ হসপিটাল তো আমাদের একটা টিম আছে র্যাপিড রেসপন্স টিম সেই র্যাপিড রেসপন্স টিম যে কোনো এরকম দুর্যোগের মুহূর্তে আমরা অ্যাক্টিভেট করি ওই সময় করেছিলাম এবং যার ফলে আমাদের ডাক্তার নার্স এবং স্বাস্থ্যকর্মীরা এই শত শত রুগীর চিকিৎসা দিয়েছে পনেরো জুলাই থেকে এ পর্যন্ত এবং আমরা আপনারা জানেন গতকাল গতকালও যে একটা সচিবালয়ের সামনে যে ঘটনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে অনেকগুলো পেশেন্ট আমাদের কাছে এসেছে মূলত বেশিরভাগই ছাত্র প্রায় ষাটজন আমাদের কাছে এসেছে আমরা এর মধ্যে পঞ্চান্ন জনকে আমরা চিকিৎসা দিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছি বাকি পাঁচজনকে আমরা ভর্তি রেখেছি এর এই পাঁচজনের মধ্যে আপনারা জানেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাদ আবদুল্লাহ সাহেব আছেন তো উনি এখন বলতে পারি আমরা বিপদমুক্ত ওনার একটু ব্লান্ড ইঞ্জুরি ছিল মাথায় যার ফলে উনি ফেন্ট হয়ে গিয়েছিলেন তো পরে আমাদের এখানে আসার পরে উনি ওনার উন্নতি হয়েছে আমরা তাকে ওসেকে ছিল অফ ইমার্জেন্সি সেন্টার থেকে আমরা আজকে তাকে কেবিনে শিফট করেছি উনি মোটামুটি ভালো আছেন তবে আমাদের সাথে এই পাঁচজনের মধ্যে দুইজন তাদের সার্জারি লাগছে নিউরো সার্জনরা একজনকে অলরেডি ওটিতে নিয়েছেন আর একজনকে নেবেন আজকেই তাদের সার্জারি করবেন তো বাকি রুগীরা প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন আর বাকি যে তিনজন আছে ওনারা ভালো আছেন আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আমরা যারা প্রশাসনে আছি এবং আমাদের সাথে যেসব চিকিৎসক নার্সরা আমাদের সহযোগিতা করে আমরা সব সবসময় যে কোনো ক্রাইসিসে দেশের যে কোনো ক্রাইসিসে সবচেয়ে বড় লোডটা আমরা বেয়ার করি এবং আমরা করে যাব ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা এই দায়িত্ব নিচ্ছি আর বিশেষ বিষয় আমি বলতে চাই আমাদের এখানে এখনও একশো জন ভর্তি আছে টোটাল সাড়ে আটশো জন আমাদের এখানে ভর্তি হয়েছিলেন দুই হাজারের উপরে রুগী আসছিলেন তার মধ্যে সাড়ে আটশো জন আমাদের এখানে ভর্তি হয়েছেন এখনও আমাদের কাছে একশো জন রুগী আছে এর মধ্যে আইসিইউতে আছে জন আর অন্যান্য বিভিন্ন ওয়ার্ডে আছে জেনারেল সার্জারি অর্থোপেডিক নিউরো সার্জারি আইএনটি এই অর্ডগুলোতে আমাদের রুগীরা আছে তো বেশিরভাগ মানে আইসিইউতে যে কয়েকজন আছে আপনারা জানেন যে আইসিইউতে থাকা মানে তাদের অবস্থা একটু ক্রিটিক্যাল বাকিরা আশা করি আমরা তারা সুস্থ হয়ে যাবে আর আমরা বিনা বিনা পয়সায় বিনা খরচে আপনারা জানেন যে সরকারি হাসপাতালে সকল ওষুধ এবং জিনিসপত্র সরবরাহ থাকে না কিন্তু আমরা এই যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনে আহত যারা আছেন তাদের জন্য আমরা সব কিছু বিনামূল্যে ব্যবস্থা করছি এবং তাদেরকে আমরা নির্দিষ্ট কয়েকটা ওয়ার্ডের মধ্যে রেখেছি যাতে তাদের ম্যানেজমেন্ট বা মনিটরিং বেটার হয় সেই জন্য আমরা তাদের তাদেরকে বিভিন্ন কয়েকটা ওয়ার্ডের মধ্যে রেখেছি আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটু আহ্বান জানাবো আপনারা জানেন যে এই রুগীগুলো বেশিরভাগ বুলেট ইনজুরির রুগী তো বুলেট ইনজুরি মানে এখানে একটা ইনফেকশনের চান্স থাকে তো ভিজিটর একটু নিয়ন্ত্রণ করা দরকার আমরা আমরা নিজেরা অনেক সময় হিমশিম খেয়ে যাই আপনাদের মাধ্যমে আমি সকলের কাছে আবেদন রাখব যে আপনারা রুগীর কাছে যাবেন না অপ্রয়োজনে যাবেন না তারা সুস্থ হয়ে যাক আমরা সেই দোয়া করি আপনারাও সেই দোয়া করেন আর তার অ্যাটেন্ডেন্ট হিসেবে একজন একসাথে একজনের বেশি যেন তার সাথে না থাকে এই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন আচ্ছা আমরা আপনাদের মাধ্যমে তাদের আপডেটের দুইজনের অবস্থা একটু খারাপ মানে খারাপ বলতে তাদের সার্জারি লাগছে তার তাদের ইন্টারক্যানাল হেমোরেজ হয়েছে মাথার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে সেই কারণে এই দুজনের সার্জারি লাগছে আর বাকিদের সার্জারি লাগবে না কনজারভেটিভ ট্রিটমেন্টে ইনশাল্লাহ ওনারা ভালো হয়ে যাবে